Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে ফিলোজফি তর্কবিদ্যার ভূমিকার প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় সমস্ত জায়গা থেকে আমি টু অ্যান্ড থ্রি মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। এরপরে আমি তোমাদের ইউনিট টু নীতিবিদ্যার ভূমিকা, সেখানে অধ্যায় টু আছে পাশ্চাত্য নীতিবিদ্যা নৈতিক প্রত্যয়সমূহ ও নৈতিক তথ্যসমূহ, সেখান থেকেও আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের অধ্যায় একে ভারতীয় নীতিবিদ্যা পুরুষার্থ থেকে কিছু ইম্পর্টেন্ট টু মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, ব্রাহ্মণ্য ধর্ম কি? ব্রাহ্মণদের পালনীয় ধর্মকেই বলা হয় ব্রাহ্মণ্য ধর্ম। যাদের মধ্যে সত্যগুণের প্রাবল্য বেশি তাদেরকেই বলা হয় ব্রাহ্মণ। ব্রাহ্মণদের পালনীয় ধর্ম হল অধ্যাপনা করা, দান গ্রহণ করা, আস্তিক্য, সদাচার বজায় রাখা এবং যজ্ঞানুষ্ঠানে পরিচালনা করে যথাযথভাবে যজ্ঞ সম্পাদন করা। দ্বিতীয় কোশ্চেন, পুরুষার্থ কয়টি ও কী কী? ভারতীয় নীতিতত্ত্বে পুরুষার্থ হল চারটি: ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। এই চারটি পুরুষার্থের মধ্যে মোক্ষকে শ্রেষ্ঠ পুরুষার্থ বলা হয়, কারণ এই মোক্ষের কামনাকেই মানুষের সর্বোচ্চ কামনারূপে উল্লেখ করা হয়েছে। আর মোক্ষ তথা মুক্তিলাভ হলো মানুষের আর অন্য কোনো কিছুরই পাওয়ার আকাঙ্ক্ষা থাকে না। বৈশ্য কী? বৈশ্যদের পালনীয় ধর্মকেই বলা হয় বৈশ্য ধর্ম। তমগুণের তুলনায় রজগুণের প্রভাব বেশি যাদের মধ্যে তাদেরকেই বলা হয় বৈশ্য। এদের পালনীয় ধর্ম হল কৃষিকর্ম, পশুপালন, ব্যবসা বাণিজ্য এবং অপরাপর বিষয়কর্মে ব্যাপৃত থাকা। ত্রিবর্গ কাকে বলে? ভারতীয় চিন্তাধারার প্রথম পর্বে ধর্ম, অর্থ এবং কাম এই তিনটি পুরুষার্থকে স্বীকার করে নেওয়া হয়েছিল। পুরুষার্থের এই তিনটি রূপ বা বর্গকেই বলা হয় ত্রিবর্গ। ত্রিবর্গের ধারণা মোক্ষের ধারণাটি পুরোপুরিভাবেই অনুপস্থিত। ক্ষাত্র ধর্ম কী? ক্ষত্রিয়দের পালনীয় ধর্মকেই বলা হয় ক্ষাত্র ধর্ম। যাদের মধ্যে রজগুণের প্রাবল্য বেশি তাদেরকেই বলা হয় ক্ষত্রিয়। ক্ষত্রিয়দের পালনীয় ধর্মগুলি হল রাজধর্ম রক্ষা করা, প্রজা পালন করা, অসাধু ও দুষ্কৃতীদের দমন করা, যুদ্ধ করা এবং যুদ্ধে পরাঙ্মুখ না হওয়া ইত্যাদি। শূদ্র ধর্ম কী?
শূদ্রদের আচরণীয় ধর্মকেই বলা হয় শূদ্র ধর্ম। যারা তমগুণ প্রধান সম্পন্ন তাদেরকেই বলা হয় শূদ্র। এদের পালনীয় ধর্ম হল অপরাপর সম্প্রদায়ভুক্ত মানুষের সেবা ও পরিচর্যা করা, তাদের সুখ সুবিধার দিকে লক্ষ্য রাখা এবং তাদের আনন্দ বর্ধন করে তৃপ্তিদান করা প্রভৃতি। এক কথায় বলা যায় যে অপরাপর মানুষের সুখ সুবিধার দিকে লক্ষ্য রাখাই হলো শূদ্রদের ধর্ম। চতুর্বর্গ কী? ভারতীয় চিন্তাধারার প্রথম পর্বে ধর্ম, অর্থ এবং কাম এই ত্রিবর্গের ধারণার সঙ্গে পরবর্তীকালে মোক্ষ নামক চতুর্থ পুরুষার্থকে যুক্ত করা হয়েছে। এই চারটি পুরুষার্থকে একসঙ্গেই বলা হয় চতুর্বর্গ। ভারতীয় দার্শনিক সম্প্রদায়গুলি বেশিরভাগ ক্ষেত্রেই এই চতুর্বর্গের ধারণাটি মেনে নিয়েছে এবং এদের মধ্যে মোক্ষকে শ্রেষ্ঠ পুরুষার্থের মর্যাদা দেওয়া হয়েছে। আশ্রম ধর্ম কী? জীবনের এক একটি অধ্যায় তথা আশ্রমের পালনীয় ধর্মকেই বলা হয় আশ্রম ধর্ম। মানুষের জীবনে মোট চারটি অধ্যায় পরিলক্ষিত হয়। এই চারটি অধ্যায় হলো যথাক্রমে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। এই চতুরাশ্রমের জন্য নির্দিষ্ট পালিত ধর্মকেই বলা হয় আশ্রম ধর্ম। চার্বাক মতে মতে পুরুষার্থ কী? চার্বাক মতে কামই হল মুখ্য পুরুষার্থ, কারণ কাম মানুষের ইন্দ্রিয় সুখ উৎপাদন করে। তারা তাই বলেন সুখমেব পুরুষার্থ, অর্থাৎ সুখভোগই হল একমাত্র পুরুষার্থ ও নৈতিক আদর্শ। আর কামসুখ উৎপাদন করতে সম্মত বলেই তা পুরুষার্থরূপে গণ্য। চার্বাকগণ অর্থকে গৌণ পুরুষার্থের মর্যাদা দিয়েছেন, কারণ তা কামসুখ চরিতার্থের সহায়ক রূপে গণ্য। গার্হস্থ্য কী? গার্হস্থ্য হল চতুরাশ্রমের দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায় মানুষ ব্রহ্মচর্য পালনের পর সংসার জীবনে প্রবেশ করে। এই অধ্যায় মানুষ তার সমস্ত রকম সাংসারিক দায় দায়িত্ব পালন করে এবং বংশধারা বজায় রাখে। ব্রহ্মচর্য কী? চতুরাশ্রমের প্রথম অধ্যায়টিকেই বলা হয় ব্রহ্মচর্য। যারা ব্রহ্মচর্য পালন করেন তাদের বলা হয় ব্রহ্মচারী। ব্রহ্মচারীরা একটি নির্দিষ্ট সময়ের জন্য গুরুগৃহে শিক্ষালাভ করে, যাতে তারা নৈতিক ও চারিত্রিক দিক থেকে বলীয়ান হতে পারে। এইরূপ অধ্যায়টিকে বলা হয় আধ্যাত্মিক উত্তরণের প্রথম অধ্যায়। বানপ্রস্থ কাকে বলে? বানপ্রস্থ হল সংসার জীবনের পরবর্তী অধ্যায়। এ হল চতুরাশ্রমের তৃতীয় অধ্যায়। গার্হস্থ্য জীবনের সমাপনে মানুষ বানপ্রস্থে গমন করেন। বানপ্রস্থ হল সংসার জীবন থেকে স্বেচ্ছা নির্বাসন, বনবাসী হওয়া, গাছের ছাল পরিধান করা, ফলমূল ভক্ষণ করা এবং অবশ্যই আত্মসংযমী হওয়া প্রভৃতি হল বানপ্রস্থে পালনীয় ধর্মসমূহ।
ধর্ম কি? ধর্ম শব্দটি উদ্ভূত হয়েছে ধী ধাতু থেকে এবং এর সঙ্গে মন প্রত্যয় যুক্ত হয়েছে। ধী ধাতুর অর্থ হল ধারণা করা। সুতরাং শব্দতাত্ত্বিক বিশ্লেষণের পরিপ্রেক্ষিতে বলা যায় যে যা মনকে ধারণা করে তাই হলো ধর্ম। অর্থ কী? চতুর্বিধ পুরুষার্থের অন্যতম পুরুষার্থ হল অর্থ। অর্থ হল ধর্মের মৌলভিত্তি এবং সে কারণে বলা হয়েছে ধর্মস্য মূলম অর্থং। অবশ্যই পুরুষার্থ রূপ অর্থ বলতে বোঝানো হয়েছে শুধু সৎ উপায় অর্জিত এবং সৎভাবে ব্যয়িত অর্থকে। মোক্ষ বা মুক্তির উপায় কী? মোক্ষ লাভের উপায় কিন্তু কখনোই একটি নয়, তা হলো একাধিক। এই উপায়গুলি অন্যতম হলো তিনটি এবং সেগুলি হলো জ্ঞান, কর্ম ও ভক্তি। যারা মনে করেন যে একমাত্র তত্ত্বজ্ঞানের মাধ্যমে মোক্ষ বা মুক্তি লাভ করা যায় তাদের বলা যায় জ্ঞান মার্গী এবং তাদের অনুসৃত উপায়কে বলা হয় জ্ঞান মার্গ। যারা মনে করেন যে মোক্ষ লাভ করা যায় কর্মের মাধ্যমে তাদের বলা হয় কর্মমার্গী এবং তাদের অনুসৃত পথ হলো কর্মমার্গ। আর যারা মনে আর যারা বলেন ভক্তির দ্বারাই মোক্ষ লাভ করা যায় তাদের বলা হয় ভক্তিমার্গী এবং তাদের অনুসৃত পথ হলো ভক্তি মার্গ। ধর্মের রূপ কয়টি ও কী কী? ধর্মের রূপ হলো দুটি, বাহ্যরূপ এবং আন্তররূপ। ধর্মের বাহ্যরূপের মাধ্যমে তার আচার নিষ্ঠাকে প্রকাশ করা হয় এবং তার আন্তররূপের মাধ্যমে ধর্মের অন্তর্নিহিত অর্থটিকে সূচিত করা হয়। অর্থাৎ বলা যায় যে সামাজিক জীবনের বিভিন্ন প্রকার আচার অনুষ্ঠানই হলো ধর্মের বাহ্যরূপ। অপরদিকে ধর্মীয় অনুভূতি এবং আত্মোপলব্ধি প্রভৃতি বিষয় হলো ধর্মের আন্তরূপ। মোক্ষ কী? চতুর্বিধ পুরুষার্থের শ্রেষ্ঠ পুরুষার্থ হলো মোক্ষ। মোক্ষ হলো অবিদ্যা, জীবন যন্ত্রণা, ভববন্ধন থেকে আত্মা চিরমুক্তি। এ হলো চরম ও নিত্য পুরুষার্থ যা সমস্ত মানুষের কাম্য। এ হলো এক চির প্রশান্তির অবস্থা যা লাভ করলে মানুষ আর অন্য কোনো কিছুই পেতে চায় না। পুরাণে উল্লেখিত নৈতিক নিয়মগুলি কী কী? পুরাণে উল্লেখিত নৈতিক নিয়ম হলো দশটি। এই দশটি নৈতিক নিয়ম হলো যথাক্রমে অহিংসা, ক্ষমা, সম, দম, দয়া, শৌচ, দান, সত্য, তপস, অস্তেয় এবং জ্ঞান। মোক্ষ কয় প্রকার ও কী কী? মোক্ষ দুই প্রকার, জীবন মুক্তি, বিদেহ মুক্তি। ইহজীবনে পাওয়া মুক্তিকে বলা হয় জীবমুক্তি, আর দেহের অবসানের পর পাওয়া মোক্ষ বা মুক্তিকে বলা হয় বিদেহী মুক্তি। জীবন মুক্তিকে সকলে স্বীকার করে না নিলেও বিদেহী মুক্তিকে সকলে স্বীকার করে নিয়েছেন।
পুরুষার্থকে কেন সাধ্য বলা হয়? ভারতীয় নীতিতত্ত্বে যা সাধনালব্ধ বিষয় তাকেই বলা হয় সাধ্য। পুরুষার্থ ভারতীয় নীতিতত্ত্বে সাধনালব্ধ বিষয়রূপে গণ্য, সে কারণে পুরুষার্থকে সাধ্যরূপে গণ্য করা হয়। বর্ণধর্ম কয়টি ও কী কী? প্রাচীন ভারতে চারটি বর্ণধর্মের উল্লেখ পাওয়া যায়। এই চারটি বর্ণধর্ম হল যথাক্রমে ব্রাহ্মণ্য ধর্ম, ক্ষত্রিয় ধর্ম, বৈশ্য ধর্ম এবং শূদ্র ধর্ম। এই চারটি ধর্মকে একসঙ্গে বলা হয় চতুর্বর্গ। বর্ণাশ্রম ধর্ম কী? সামাজিক মানুষের বর্ণ এবং আশ্রমের ওপর ভিত্তি করে যে ধর্ম গড়ে উঠেছে তাকেই বলা হয় বর্ণাশ্রম ধর্ম। বর্ণ শব্দটি এক্ষেত্রে জাতিরূপেই গণ্য এবং আশ্রম শব্দটি এখানে জীবনের এক একটি পর্যায়রূপে গ্রাহ্য। সন্ন্যাস কাকে বলে? চতুরাশ্রমের শেষ আশ্রম হল সন্ন্যাস। সন্ন্যাস হল মানুষের আধ্যাত্মিক ও পারমার্থিক সত্তায় উত্তরিত শেষ অধ্যায়। এই অধ্যায় মানুষের জীবনে আগের অধ্যায়গুলি পূর্ণতা লাভ করে। এই শেষ অধ্যায়ের মানুষের চিত্তশুদ্ধির মাধ্যমে নিজেকে মোক্ষাভিমুখী করে গড়ে তোলে। মোক্ষ কয় প্রকার ও কী কী? মোক্ষ দুই প্রকার, জীবন মুক্তি ও বিদেহ মুক্তি। ইহ জীবনে পাওয়া মুক্তিকে বলা হয় জীবন মুক্তি, আর দেহের অবসানের পর পাওয়া মোক্ষ মুক্তিকে বলা হয় বিদেহ মুক্তি। জীবন মুক্তি সকাল সকলে স্বীকার করে না নিলেও বিদেহ মুক্তিকে সকলে স্বীকার করে নিয়েছেন। মনুসংহিতা কোনগুলিকে সাধারণ ধর্ম বলা হয়েছে? মনুসংহিতায় দশটি সাধারণ ধর্মের উল্লেখ করা হয়েছে। এই দশটি সাধারণ ধর্ম হল ধৃতি, ক্ষমা, দম, অস্তেয়, শৌচ, ধী, নিগ্রহ, বিদ্যা বিদ্যা, সত্য এবং আক্রোধ। এই দশটি সাধারণ ধর্ম পুরাণে উল্লেখিত দশটি নৈতিক নিয়মের সঙ্গে সঙ্গতিপূর্ণ।
আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে ভারতীয় নীতিবিদ্যা পুরুষার্থ থেকে কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের এখান থেকে থ্রি মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।